সম্মানিত শ্রোতাগণ, আসসালামু আলাইকুম। আমি হাবিব আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল tech mahafil. আমি আপনাদেরকে আজকে জানাবো যে মোবাইলের সাহায্যে ইউটিউব চ্যানেল ডিলিট কীরকমভাবে করবেন। খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে শুধুমাত্র 2 মিনিটে ইউটিউব চ্যানেল ডিলিট করে দেখাবো। আশা করছি ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেরি না করে ভিডিওর যে মূল অংশ সেটাকে আমরা শুরু করি। প্রথমে যেটা করব সেটা হলো নিজের মোবাইলের থেকে জিমেলের যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনটা অন করব। কেননা ইউটিউব যখন আমরা ক্রিয়েট করি তখন নিজের যে জিমেল আইডি, সেই জিমেল আইডির মধ্যে কিন্তু ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করা হয়। তো এখন সরাসরি আমরা জিমেল আইডিটা ওপেন করব। এরপরে যেটা করতে হবে সেটা হলো মোবাইলের ডান দিকের ওপরে জিমেলের যে প্রোফাইল পিকচার আছে সেই প্রোফাইল পিকচার উপরে আমরা ক্লিক করব। এরপরে গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করব। বন্ধুরা, স্টেপ টু স্টেপ দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করব। এরপরে পেজটিকে একটু ডান দিকে স্ক্রল করার পরে একটা অপশানস পাবো ডেটা অ্যান্ড প্রাইভেসি। তো এখন আমরা ডেটা অ্যান্ড প্রাইভেসির ওপরে ক্লিক করব। এরপরে পেজটিকে ওপর দিয়ে তুলব। ওপর দিকে তোলার পরে একদম নিচে একটা অপশানস পাবো ডিলিট এ গুগল সার্ভিস। তো আমরা ডিলিট এ গুগল সার্ভিসের উপরে ক্লিক করব।
এরপরে আমরা ইউটিউব চ্যানেল ডিলিট করতে চাই, সেক্ষেত্রে আমরা ইউটিউবের উপরে ক্লিক করব। এখানে একটা অপশানস পাবো, I want to permanently delete my content. যেহেতু আমি ইউটিউব চ্যানেল পার্মানেন্টলি ডিলিট করতে চাই, সেই কারণে আমি I want to permanently delete my কন্টেন্টের উপর ক্লিক করব। এরপরে ট্রিম অ্যান্ড কন্ডিশনে যে বক্স আছে বক্সগুলোকে আমরা ব্লু করে দেব। এরপরে ডিলিট মাই কন্টেন্টের উপরে ক্লিক করব। এরপরে type in your email address, উপরে যে ইমেল অ্যাড্রেসটা আছে, মানে এই ইমেল আইডির মধ্যে আপনার যে চ্যানেলটা ডিলিট করতে চান সেই চ্যানেলটি কিন্তু ক্রিয়েট করা আছে। তো এখানে আমরা উপরে যে ইমেল আইডি আছে পুরো সেম টু সেম এখানে আমরা কপি করব। এরপরে ডিলিট মাই কন্টেন্টের উপরে ক্লিক করব। তো your content is being deleted. তো অলরেডি আমার যে ইউটিউব চ্যানেল সেটা কিন্তু আমি ডিলিট করে ফেলেছি।